আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশি প্রবাসীদের এই মিলন মেলায় আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের সেই সব বীর সেনানীদের যাদের শাহাদাতের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আমাদের শহীদ এবং আমাদের আহত যোদ্ধাদের আত্মার, আমাদের আহত যোদ্ধাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সর্বোচ্চ কল্যাণ নিশ্চিত করেন। বাংলাদেশ একটা অভূতপূর্ব অভ্যুত্থান দেখেছে। এই অভ্যুত্থানে আপনি কোনো সিঙ্গেল একক কোনো নেতৃত্ব দেখবেন না। এই অভ্যুত্থান এমন, বাংলাদেশের নানা প্রান্তের মানুষেরা, সমাজের নানা স্তরের মানুষেরা, তারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। এবং আপনারা যারা প্রবাসে আছেন, যখন বাংলাদেশে এই অভ্যুত্থানকে থামিয়ে দেওয়ার জন্য নীল নকশা করা হলো, যখন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে ইন্টারনেট থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, ঠিক সেই সময়টাতে এই অভ্যুত্থানকে গোটা বিশ্বের মানুষের কাছে জ্যান্ত করে রেখেছিলেন যারা, আপনারা সেই মানুষেরা। আপনারা সেই সময়টাতে আপনাদের জায়গা থেকে এই যুক্তরাষ্ট্রের মাটিতেও আপনারা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, আপনারা স্লোগান ধরেছেন এবং সরকারকে হুমকি দিয়ে বলতে পেরেছিলেন যে আমরা রেমিটেন্স বন্ধ করে দিলাম, তোমরা এবার দেখো। আশা করি এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা খুব বেশি কিছু করতে পারি নাই, কিন্তু আমরা এনসিপির তরফ থেকে প্রবাসীদের ভোটাধিকারের জন্য জোরালো পদক্ষেপ নিয়েছি। সারা বিশ্বের প্রবাসীরা প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে সকলে আপনারা একমত হয়েছেন এবং আপনারা সকলে প্রত্যাশায় আছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এবং আপনাদের কাছে প্রত্যাশা, বাংলাদেশের মানুষেরা যে নতুন নেতৃত্ব, বাংলাদেশের মানুষের যে নতুন বাংলাদেশ পছন্দ করে, সেই বাংলাদেশ বিনির্মাণে আপনারা নতুন নেতৃত্ব খুঁজে নিতে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে, একটা প্রজন্মগত রূপান্তর হয়ে গেছে। একটা দল, মত, পথ, সেই মতভেদ, সেগুলোর বাইরে গিয়েও এই প্রজন্ম তারা দাঁড়িয়ে গেছে, তারা বাংলাদেশকে নতুন করে গড়তে চায়। তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায়। এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়। বাংলাদেশের এই নতুন প্রজন্ম বাংলাদেশের মানুষের জন্য তাদের নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদাকে প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে এদেশের প্রতিষ্ঠানগুলো তৈরি না হওয়াতে যে সেবা বঞ্চিত হয়ে এসেছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে বাংলাদেশের মানুষেরা তাদের নাগরিক সেবাগুলো প্রাপ্ত হবেন সে অধিকারকে তারা নিশ্চিত করতে চায়। এবং এই নতুন বাংলাদেশ গড়ার মিশনে বাংলাদেশের প্রবাসে যারা আছেন আপনারা অগ্রণীর ভূমিকা পালন করবেন বলেই আমরা আশাবাদী। আমরা জানি আমাদের অনেক ভাইয়েরা, আমাদের অনেক বোনেরা আপনারা এসেছেন, এখানে শিক্ষিত হয়েছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, অনেকগুলো জায়গাতেই আপনার এক্সপার্টাইজ অর্জন করেছেন। বাংলাদেশকে আপনাদের অনেক কিছু দেওয়ার আছে। আমরা প্রত্যাশা করি আমাদের প্রবাসীরা এবং আমাদের বাংলাদেশে অবস্থানরত ভাইয়েরা, বোনেরা, আমরা সকলে মিলে নতুন যে বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম।